আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট ইম্পর্টেন্ট লোক, উনি একটু ব্যস্ত আছে, তার ছাড়া তো অনেক কাজ আটকে থাকে, বুঝলেন? এইরকম ভাইটাল লোকজনের সাথে যোগাযোগ রাখা ভালো।
ভাই, আমার এই মোবাইলটার মধ্যে আমি কল দিছি, এই কলার টিউনটা সেট করে রেখেছিলাম। মজার বিষয় কি জানেন, আমি যখন ঘুমাই, ঘুমানো অবস্থায় যদি আমার সিমের মধ্যে কেউ কল দেয় তখন আবার বলে ভাই তো ঘুমাচ্ছে। ধরুন আপনি অফিসে আছেন, আপনি জিমে আছেন, যখন যেইখানে থাকেন আপনাকে তখন যদি কেউ কল দেয়, যেই কাজটা করতেছিলেন ওই কাজটাই কিন্তু কলার টিউন বলে দিবে। মজাদার কিছু কলার টিউন সিমের মধ্যে সেট করতে পারবেন। এইগুলো আসলে কিভাবে সম্ভব, আপনিও আপনার সিমের মধ্যে সেট করতে পারবেন এই মজাদার কলার টিউনগুলো। যে কল দিবে আপনাকে শুনলেই অবাক হয়ে যাবে, বাইরে ভাই তুমি এগুলো কিভাবে সেট করেছো। তো আসেন শিখে আসি। আপনার সিমের মধ্যে আপনার মনের মতো করে কিভাবে একটা গুনগুন অ্যাড করবেন। আপনাকে যে ফোন দিবে এই গুনগুন উনি শুনতে পাবে, আপনি আপনার মতো করে কিন্তু সেট করতে পারবেন। যখন যেই কাজটা করতেছেন ওই গুনগুনও অ্যাড করতে পারবেন। এইটা আসলে কিভাবে সম্ভব, এর জন্য কি করতে হবে, আপনি যেই সিমটা ব্যবহার করেন ওই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে থাকতে হবে। যেমন আমি রবি সিম ইউজ করি, এইখানে দেখুন মাই রবি অ্যাপ্লিকেশনটা আমার ফোনের মধ্যে আছে। আপনি গ্রামীণ ইউজ করতে পারেন, বাংলা লিঙ্ক ব্যবহার করতে পারেন, এয়ারটেল ব্যবহার করতে পারেন। অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে অ্যাক্টিভ করে নেবেন ফোন নাম্বারটা দিয়ে, ঠিক আছে? তো আমি অ্যাক্টিভ করে রেখেছি আমার রবি নাম্বারটা দিয়ে। মাই রবি অ্যাপে চলে আসবো। প্রত্যেকটা প্রসেস কিন্তু একই, আমি একটা দেখাই দিচ্ছি। আপনি যেই কোম্পানির সিম ব্যবহার করেন না কেন আপনি গুনগুন অ্যাড করতে পারবেন একইভাবে। তো আমি মাই রবিতে চলে আসবো। আসার সাথে সাথেই এই সিমটা দিয়ে এই অ্যাপ্লিকেশনটার মধ্যে কি কি করতে পারবেন এইখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে। যেহেতু আমরা গুনগুন অ্যাড করব, এখান থেকে গুনগুন খুঁজে বের করবেন। এই দেখুন গুনগুন লেখা আছে। আপনাদের ক্ষেত্রে welcome tune লেখা থাকতে পারে, কলার টিউন লেখা থাকতে পারে। এই অপশনটাতে চলে আসবেন। আসার পরে এখানে প্রসিড লেখা আছে, প্রসিডে চলে আসলাম। এখানে ট্রেন্ডিং যেই গুনগুনগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন বলতেছে। তো আমি তো আমার মনের মতো করে অ্যাড করব। যেমন আমার সিমের মধ্যে অ্যাড করেছিলাম, উনি তো ইম্পর্টেন্ট লোক, মানে উনি এখন ব্যস্ত আছে, মানে এরকম একটা গুনগুন আমি অ্যাড করেছি। এইটা কিভাবে খুঁজে পাবেন, মানে আপনি আপনার মনের মতো গুনগুনটা কোথায় পাবেন, এর জন্য কি করতে হবে, সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে এসে এখানে লিখতে হবে, তবে বাংলায় লিখলে হবে না, ইংলিশে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিব, উনি তো একজন বিরাট ইম্পর্টেন্ট লোক, লিখে দিলাম, গুনগুনগুলা চলে আসলো। এখান থেকে শুনতে পাবেন, এই যে দেখুন।
আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট।
এখন এই গুনগুন আপনি কিভাবে সেট করবেন, আপনি আপনার মনের মতো করে তো সার্চ করে বের করলেন। সেট করার জন্য এখানে টাচ করবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন সেট লেখাটা চলে আসছে। আমার এই মোবাইলটার মধ্যে অলরেডি আমি সেট করে রেখেছি, অন্য একটা মোবাইল হাতে নিয়ে দেখাচ্ছি কিভাবে সেট করতে হয়, এর জন্য মোবাইলটা পরিবর্তন করলাম, ঠিক আছে। এখানে দেখুন সেট অপশনটাতে ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে ব্যাট চলে আসবে, মানে কত টাকা মাসে কাটবে। এখানে দেখুন একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা তিরিশ দিনের জন্য নেবে যদি আপনি এই গুনগুন সেট করেন।
এখন ধরুন এইখান থেকে আপনি ট্যাপ দিলেন, এই দেখুন এক মাসের জন্য নিব, আমি সেট অপশনটাতে টাচ করে দেওয়ার সাথে সাথেই পুনরায় আবার সেট একটা অপশন চলে আসবে, সেটে ট্যাপ দিবেন, সাকসেসফুল লেখা চলে আসবে। আপনি অলরেডি একটা গুনগুন কিনলেন এখান থেকে। এখন চাইলেই কিন্তু আপনি প্রতিদিন পরিবর্তন করতে পারবেন, মিনিটে মিনিটে পরিবর্তন করতে পারবেন। এইটা কিভাবে সম্ভব আমি এই ফোনটা দিয়ে দেখাচ্ছি। আমি আবারও এই ফোনটার মধ্যে চলে আসলাম। যখনই গুনগুনে টাচ করবেন, প্রসিডে ট্যাপ দিবেন, এরকম একটা হোম পেজে নিয়ে আসবে। এরকমভাবে নিচ থেকে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথেই অনেকগুলো অপশন দেখতে পাবেন। এই যে দেখুন, আপনি যখন যা করবেন এখান থেকে সেট অপশনটাতে টাচ করে দিবেন, তখন কেউ ফোন দিলেই তাই বলবে। যেমন আপনি জিমে আছেন, যতক্ষণ জিমে থাকবেন জিম অপশনটাতে এসে এখানে সেট অপশনটাতে ট্যাপ দিয়ে রাখবেন। যেহেতু এক মাসের জন্য আপনি কিনে ফেলেছেন, এক মাসের জন্য কিন্তু আপনি ফ্রিতেই পরিবর্তন করতে পারবেন। যখন যেই কাজটা করবেন এইখান থেকে দেখে দেখে সেট অপশনটাতে টাচ করে রাখবেন, তখন আপনাকে কেউ কল দিলে ওনারা শুনতে পাবে যে আপনি জিমে আছেন, আপনি ঘুমাচ্ছেন, আপনি ক্লাসে আছেন। আশা করি সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে।